বিভিন্ন সময় গল্পের খাতিরে বিভিন্ন সিনেমা বা সিরিজে বাংলাদেশের নাম উঠে আসে। কখনো দেখা যায় এক ইউএস মার্সেনারি বাংলাদেশে এসে একজন ছেলেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, বা মার্ভেল সুপারহিরো বাংলাদেশের চট্টগ্রাম পোর্ট এরিয়াতে যুদ্ধ করছে একে অপরের সাথে। বাংলাদেশ যেহেতু পৃথিবীর অন্যতম বিখ্যাত কোনো দেশ না, সেহেতু বেশিরভাগ সময় বাংলাদেশের রিপ্রেজেন্টেশনটা ঠিকঠাক হয় না, ঠিক যেমনটা হয় না মেক্সিকোর। এটা তো একটা অনগোয়িং ট্রোলই আছে সোশ্যাল মিডিয়াতে যে হলিউডের কোনো একটা সিনেমা সিরিজে মেক্সিকোকে দেখানো মানেই সেখানে হলদে একটা ফিল্টার মেরে দেওয়া হবে। এই হলদে মেক্সিকোর ফিল্টার আইডিয়া কার কাছ থেকে হলিউড পেয়েছে তারাই জানে। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের ইন্টারন্যাশনাল সিনেমা বা সিরিজের রিপ্রেজেন্টেশন নিয়ে। দেখা যাক কতটুকু সঠিক বা ভুল রিপ্রেজেন্ট করতে পেরেছে তারা। শুরু করবার আগে একটা ব্যাপার জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের নিয়মিত দর্শকদের মাঝে মাত্র ছয় পার্সেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, বাকি চুরানব্বই পার্সেন্ট নিয়মিত কন্টেন্ট দেখছেন কিন্তু হয়তো ভুল করে সাবস্ক্রাইব করেননি। তাদের বলছি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কথা বলা নিয়ে যাক বিখ্যাত sitcom series How I Met Your মাদারের কথা। যারা সিটকম দেখে থাকেন তারা কম বেশি সবাই how I met your মাদারের কথা জানেন। বিখ্যাত টিভি সিরিজ ফ্রেন্ডস থেকে অনুপ্রাণিত হয়ে ক্রেগ থমাস এবং Carter Bays How I Met Your Mother তৈরি করেছেন। ফ্রেন্ডস এবং এই সিরিজে মিল রয়েছে বেশ কিছু। ফ্রেন্ডসে যেমন সবাই কফি শপে বসে আড্ডা দেয়, তেমনি how I met your মাদারে একটা বারে বসে আড্ডা দেয় ফ্রেন্ড সার্কেলটা। কফি শপ এবং বার দুইটাই দুই সিরিজের নিয়মিত একটা প্লেস ছিল। শুধু তাই না, টেড এবং রসের ক্যারেক্টারে ভালো রকম সিমিলারিটি রয়েছে, যেমনটা রয়েছে জয়ীর প্লে বয় টাইপের সাথে বার্নির। যাই হোক, how I met your মাদারের একটা জায়গায় রঞ্জিত নামের একজন ট্যাক্সি ড্রাইভারের একটা চরিত্র আসে। তাকে বেশ অনেকগুলো এপিসোডে দেখা গিয়েছে। দুঃখের বিষয় হলো এই সিরিজে বাংলাদেশকে এত ভুলভাল এবং এত জঘন্যভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে তা কল্পনার বাইরে। তারা বাংলাদেশ নিয়ে একটাবার গুগল সার্চও বোধহয় করে দেখেনি যে বাংলাদেশের মানুষ কেমন, তাদের ভাষা কি বা তাদের কালচার কেমন। এই সিরিজে রঞ্জিত যখন তার নেটিভ ভাষায় কথা বলে তখন স্বাভাবিকভাবে সেটা বাংলা হওয়া উচিত ছিল, যেহেতু সে বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু সে আরবি টাইপের কিছু একটা ভাষা বলে। নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়াতে বাংলাদেশিদের কোনো অভাবই নেই, তাদের একজনকে প্রি প্রোডাকশন টিমে রাখলেও এই ব্লান্ডারটা হতো না। শুধু ভাষায় না, এই রঞ্জিতের যখন স্ত্রীর কথা আসে একটা পর্যায়ে, তখন রঞ্জিত তার স্ত্রীকে দেখায়। স্ত্রীকে দেখে টেড এবং মার্শাল সিরিজের দুই প্রধান চরিত্রের রিয়াকশন দেখে বোঝা যায় কতটুকু তুচ্ছভাবে জেনারেলাইজ করা হয়েছে এই সিরিজে বাংলাদেশি মেয়েদের। ব্যাপারটা খুবই দুঃখজনক।
Actually, I'm from Bangladesh.
Ooh, the women hot there?
Here's a picture of my wife.
A simple no would have sufficed.
Mila Kunis এবং জাস্টিন টিম্বারলেক অভিনীত বিখ্যাত রোমান্টিক কমেডি জনরার একটি সিনেমা যার নাম ফ্রেন্ডস উইথ বেনিফিটস, সেখানেও বাংলাদেশ নিয়ে একটি দৃশ্য আছে। দুঃখের ব্যাপার, এখানেও খুব ভালো কিছু কথা হয়নি বাংলাদেশকে নিয়ে। বিখ্যাত সিরিজ ট্রু ডিটেকটিভে অভিনয় করা উডি হ্যারেলসন এই সিনেমাতে ছোট্ট একটা রোল প্লে করেছেন। সেখানে জাস্টিন টিম্বারলেকের সাথে একটি কনভারসেশনে বাংলাদেশের কথা উঠে এসেছে। সিনেমার এক পর্যায়ে উডি টিম্বারলেককে একসাথে লাঞ্চ করবার প্রস্তাব দেয়। টিম্বারলেক চরিত্রটি জানায় সে অফিসের কিছু কাজ করছে, এখন খেতে যেতে পারবে না। তখন উডির চরিত্রটি যোগ করে বলে, তোমার এই ওয়ার্ক এথিক্সের জন্যই আমেরিকা পৃথিবীর এক নম্বর পজিশনে আছে। পরেই সে সার্কাজম করে বলে, আমেরিকা আসলে জার্মানি, জাপান, বেলজিয়াম, ফ্রান্স, চায়নার অনেক পেছনে, কিন্তু খোদাকে ধন্যবাদ বাংলাদেশ নামক একটি দেশ আছে। এটা দিয়ে এখানে বোঝানো হয়েছে যে বাংলাদেশের মতো একটা ফালতু এবং অনুন্নত দেশ আছে এবং সেটার অবস্থা এতই খারাপ যে পৃথিবীর মানুষ আমেরিকার ক্ষুদ্র ক্ষুদ্র ব্যর্থতাগুলো দেখবার সুযোগই পায় না।
Work ethic. I love it. That is why this country is still number one.
Well, behind Germany and France and Belgium and Japan and China and thank God for Bangladesh.
পরের সিনেমাতে যাওয়ার আগে আবারও জানিয়ে রাখি, সাবস্ক্রাইব না করে থাকলে কাইন্ডলি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবার সংখ্যা বাড়লে আমাদের কন্টেন্টের রিচটাও বাড়বে। কে আর সাথে সাথে আন্ডাররেটেড কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই বলুন। এবার তাহলে পরের সিনেমাতে যাওয়া যাক। রিসেন্টলি মুক্তি পাওয়া খুফিয়া সিনেমাতেও বাংলাদেশের পলিটিক্স নিয়ে ডিটেলস কথাবার্তা আছে এবং মোস্টলি এই সিনেমাটিতে বাংলাদেশকে খুবই নেগেটিভভাবে দেখানো হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে এই সিনেমাতে বাংলাদেশের অভিনেত্রী বাঁধন অভিনয় করেছেন। তার রোলের বেশিরভাগ কাজ বাংলাদেশকে নেগেটিভভাবে দেখানো। এই রোলটি প্রথমে অফার করা হয়েছিল মেহজাবিন চৌধুরীকে, তিনি বাংলাদেশের কথা ভেবে সরাসরি না করে দিয়েছিলেন। তারপর রোলটি গিয়েছিল বিদ্যা সিনহা মিমের কাছে, তিনিও দেশের ভাবমূর্তি রক্ষাতে এই রোলটিকে না করে দিয়েছিলেন।
অ্যাকচুয়ালি আমাকে ডিটেলস পাঠায় কাস্টিং ডিরেক্টর, দেন হচ্ছে আমার কাছে একটু খুবই অবাক লাগে। এটা পাঠানোর পর আমার কাছে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি আমার এটা না করা বেটার, কারণ দেশের পয়েন্ট থেকে আমার হয়তো ক্যারেক্টারটা করাটা ঠিক হবে না।
দুই দুইজন মেইন স্ট্রিম নায়িকা কিন্তু ঠিকই দেশের কথা ভেবেছিলেন। তারপর গেল রোলটি বাঁধনের কাছে, তিনি বলিউডের অফার পেয়ে ডিরেক্ট হ্যাঁ বলে দিলেন। তিনি ইন্টারভিউ বলেছেন যে বলিউডের বিখ্যাত পরিচালক বিশাল ভরদ্বাজের মতো পরিচালকের সাথে কাজ করতে পেরে তিনি খুবই আনন্দিত। বিশাল ভরদ্বাজ আমার নিজেরও অত্যন্ত পছন্দের একজন পরিচালক। তার মকবুল, হায়দার, কামিনে দেখে আমি তার সিনেমার প্রেমে পড়ে গিয়েছিলাম। কি স্ক্রিপ্ট, কি সিনেমাটোগ্রাফি, কি ব্যাকগ্রাউন্ড স্কোর, পারফেক্ট মাস্টারপিস যাকে বল। কিন্তু তাই বলে আমাকে যদি তার এমন একটি সিনেমাতে কাজ করতে বলা হয় যেখানে আমার নিজের দেশকে ছোট করে দেখানো হবে, সেটা নিশ্চয়ই আমি লাফিয়ে কাজ শুরু করে দেব না। এই সিনেমাতে দেখানো হয়েছে ভারতের র এবং পাকিস্তানের আইএসআই এর প্লে ফিল্ড হলো বাংলাদেশ। আইএসআই চায় বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো ক্ষমতা পাক, র চায় বাংলাদেশ যেন তার ঘাঁটি না করতে পারে। দুই গোয়েন্দা সংস্থার মধ্যকার যুদ্ধের শিকার হয় বাঁধনের চরিত্রটি। এই সিনেমাতে বাংলাদেশকে জাস্ট একটা পাপেট হিসেবে দেখানো হয়েছে, যেন ভারত পাকিস্তানের হাতের খেলনার পুতুল ছাড়া বাংলাদেশ কিছুই না। ভারত না রক্ষা করলে পাকিস্তান আমাদের ধ্বংস করে দেবে, এমন একটা ভাব সিনেমা জুড়ে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে আমাদের দেশের একজন অভিনেত্রী বাঁধন এই সিনেমাতে অভিনয় করেছেন। বিষয়টি খুবই খুবই হতাশাজনক। অ্যাস্টন কুচার অভিনীত বিখ্যাত সিনেমা the butterfly effect সিনেমাতেও বাংলাদেশের কথা উল্লেখ করা হয়েছে। যারা থ্রিলার ধরনের সিনেমা দেখে থাকেন তারা অবশ্যই এই সাইফাই থ্রিলার সিনেমাটি দেখেছেন বা নাম শুনেছেন। এই সিনেমার গল্পটি খুবই ইন্টারেস্টিং। সিনেমার প্রোটাগনিস্ট ইভান তার ছোটবেলা পার করেছে বেশ কিছু ব্ল্যাক আউট এবং মেমোরি লস দিয়ে, অর্থাৎ ছোটবেলার অনেক কিছুই তার মনে নেই। বড় হয়ে সে আবিষ্কার করে সে টাইম ট্রাভেল করতে পারে, আর টাইম ট্রাভেল করে ছোটবেলার সেই গ্যাপগুলোতে গিয়ে পাস বদলানোর চেষ্টা করে সে। সিনেমার গল্পে বেশ কিছু প্লট হোল থাকলেও সিনেমাটি খুবই উপভোগ্য। সাইফাই থ্রিলার হিসাবে বেশ মজাই লাগে দেখতে। তো এই সিনেমাতে একটা জায়গায় বাংলাদেশ নিয়ে কথা হয়েছে এবং দুঃখের বিষয় আবারও খুব ভালো কিছু এখানে বলা হয়নি বাংলাদেশের ব্যাপারে। গল্পের এক পর্যায়ে তার বন্ধুরা তাকে বলে চল ক্লাসে যাই, তখন সে বলে ক্লাসে গিয়ে কি হবে, কালকে ঘুম ভেঙে আমি যদি দেখতে পারি বাংলাদেশে একটা ময়লা চাষি হয়ে গেছি।
Maybe we should be getting to class now.
No, what's the point of side class now? If tomorrow I could wake up a dirt farmer in Bangladesh.
আসলে বাংলাদেশের প্রধান কাজই হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজকে খুবই জঘন্য এবং ঘৃণ্য একটি কাজ হিসাবে দেখানো হয়েছে এই সিনেমাতে। জিনিসটি আবারও খুবই দুঃখজনক। বাংলাদেশের অর্থনীতির অন্যতম স্ট্রং পয়েন্ট হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টর। পৃথিবীর বেশিরভাগ বিখ্যাত সব কাপড়ের ব্র্যান্ড কাপড় নিয়ে যায় আমাদের কাছ থেকে, এবং দুঃখের বিষয় এবং কড়া সত্যি ব্যাপারটা হলো তারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে যায় আমাদের দুর্দান্ত দক্ষতার জন্য না, তারা নিয়ে যায় আমাদের চিপ লেবারের কারণে। আমাদের এখানে একজন গার্মেন্টস শ্রমিক এক মাস খেটে যে বেতন পায়, উন্নত বিশ্বে একজন স্কুলের ছাত্র তার কাছাকাছি পকেট মানি পেয়ে থাকে। তাই আমাদের দেশে এক পিস কাপড় বানাতে যেই পরিমাণ শ্রমিকের বেতন এবং ইউটিলিটি বিল আসে, সেটা উন্নত দেশে বানালে তাদের ব্যবসা লাটে উঠত। তাই তারা আমাদের মতো দেশগুলো যেমন ফিলিপাইন, চায়না, ইন্ডিয়া এবং আমাদের বাংলাদেশ থেকে এই ধরনের চিপ লেবার টাইপ কাজগুলো করিয়ে নেয়। এই ব্যাপারটা নিয়ে বিখ্যাত কমেডি সিনেমা জুলেন্ডার একটা জায়গায় কথা বলেছে।
But today, the age-old right of children to work is under attack. From the Philippines to Bangladesh and China and India and South America.
আপনারা হয়তো অনেকেই জানেন মার্ভেলের একটি অ্যাভেঞ্জার সিনেমার কিছু অংশ শুট হয়েছে বাংলাদেশে। যারা জানেন না তাদের জন্য বলছি, অ্যাভেঞ্জার্স এজ অব আল্ট্রন সিনেমাটির একটি অ্যাকশন দৃশ্য শুট করা হয়েছে চিটাগাংয়ে। এই সিনেমার গল্পে দেখা যায় টনি স্টার্ক এবং ব্রুস ব্যানার অর্থাৎ আয়রন ম্যান এবং হাল্ক একটি অফিসিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছিল, যেটা পরবর্তীতে রোগ হয়ে যায়। সেই এআইটি পুরো মানবজাতিকে ধ্বংস করতে যুদ্ধ শুরু করে দেয়। সেটাকে ঠেকাতেই অ্যাভেঞ্জার্স গ্রুপটি একত্রিত হয়। এই সিনেমার একটি অ্যাকশন সিন শুট করা হয় চিটাগাংয়ের বিখ্যাত শিপ ব্রেকিং ইয়ার্ডে। এটি পৃথিবীর সব থেকে বড় শিপ ব্রেকিং ইয়ার্ড। চিটাগাংয়ের এই অ্যাকশন সিনটিতে মূলত আল্ট্রন আর আয়রন ম্যানের একটি যুদ্ধের দৃশ্য ধারণ করা হয়েছিল। তবে এইখানে বাংলাদেশকে ভালো খারাপ কোনো হিসেবে দেখানো হয়নি, জাস্ট গল্পের প্রয়োজনে শিপইয়ার্ডটিকে ব্যবহার করা হয়েছে ভিজুয়াল হিসেবে।
Uh, the vibranium's getting away.
And you're not going anywhere.
Of course not. I'm already there.
বিখ্যাত পরিচালক ডুও রাজ অ্যান্ড ডিকের একটি সিরিজ ফার্জিতেও বাংলাদেশকে অল্প দেখানো হয়েছে। আমি ব্যক্তিগতভাবে রাজ অ্যান্ড ডিকের খুবই ভক্ত। তাদের cinema Go Goa Gone, Shor in the City এবং টিভি সিরিজ ফ্যামিলি ম্যান আমার খুবই পছন্দের। এই ফার্জি সিরিজেও বাংলাদেশকে মোটামুটি ভালোভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, তবে এইখানেও তারা একটি কমন হলিউডি সমস্যায় আক্রান্ত হয়েছে। হলিউডে আগের সব বিগ বাজেট সিনেমাতে দেখা যেত তারা যেই ফরেন লোকেশনে শুট করুক না কেন সেখানকার মানুষ সবসময় সিনেমাতে ইংরেজিতে কথা বলে, আফ্রিকা, ইজিপ্ট, স্পেন, ইটালি যাই হোক না কেন। হলিউড ধীরে ধীরে পরিবর্তন এনেছে এইটাতে, কিন্তু ফার্জিতে আর পরিবর্তন এলো না। ফার্জিতে দেখা যায় বাংলাদেশি আর্মি অফিসারও হিন্দিতেই কথা বলছে।
They found out. We'll go this way and cut them off. No, this way.
Sorry, मैं रिस्क नहीं ले सकता। I cannot allow.
There, he's too close. चल के पकड़ते हैं ना।
ये जीरो जोन से बाहर है, मैं रिस्क नहीं ले सकता।
আমি এমন বাংলাদেশি মানুষ খুবই কম চিনি যারা হিন্দিতে একদম ফ্লুয়েন্ট। তো এইখানে দেখা গেছে সব আর্মি অফিসার হিন্দিতে একদম ফ্লুয়েন্ট। এটা ছাড়া মোটামুটি বাকি সবই ঠিকঠাক দেখানো হয়েছে এখানে।
क्योंकि हमारे माँ बोला था जे मैं नहीं चाहती जे राजाकार के बेटा आ, सरकारी चाकरी जॉब्स।
যে সিনেমাটির কথা বলে ভিডিওটি শেষ করবো সেটির নাম হচ্ছে এক্সট্রাকশন। এই সিনেমাতে বাংলাদেশকে অত্যন্ত জঘন্যভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। মার্ভেলের বিখ্যাত থর চরিত্রে অভিনয় করা ক্রিস হেমসওয়ার্থ এই সিনেমাতে একজন আমেরিকান মার্সেনারি চরিত্রে অভিনয় করেছেন। তাকে দায়িত্ব দেওয়া হয় একজন ইন্ডিয়ান ক্রাইম লর্ডের ছেলেকে বাংলাদেশ থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। উদ্ধার করে আনতে গিয়ে সেই মার্সেনারি দেখতে পায় বাংলাদেশের যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সবগুলো একটা নির্দিষ্ট ক্রাইম লর্ডের আন্ডারে রয়েছে। তাদের যেমন খুশি তেমন ব্যবহার করছে সেই ক্রাইম লর্ড। রাষ্ট্রীয় বাহিনীগুলোর এমন নেক্কারজনক রিপ্রেজেন্টেশন খুবই হতাশাজনক। সেটার থেকে বড় কথা হচ্ছে একজন ইউএস এর মার্সেনারি এসে বাংলাদেশের র্যাব, পুলিশ, আর্মি সবাইকে পিটিয়ে রেখে চলে যাচ্ছে, মাত্র একজন মানুষ। এতই ঠুনকো সবকিছু নাকি এখানে। এই সিনেমার পরিচালক হলেন স্যাম হারগ্রাভ এবং সিনেমার প্রডিউসার হলেন রুসো ব্রাদার্স। রুসো ব্রাদার্সের তৈরি মার্ভেলের সিনেমাগুলো যেমন সিভিল ওয়ার, এন্ডগেম কিংবা ইনফিনিটি ওয়ারে স্যাম হারগ্রাভ স্টান্ট এবং অ্যাকশন কোঅর্ডিনেটর টিমে ছিলেন, অর্থাৎ তিনি অ্যাকশনের জিনিসটা অত্যন্ত ভালোভাবে বোঝেন। সেটা তার প্রথম পরিচালিত সিনেমা এক্সট্রাকশন সিনেমাতেও বোঝা গিয়েছে ভালোভাবেই।
এক্সট্রাকশনের অ্যাকশন দৃশ্যগুলো খুবই দুর্দান্ত, কিন্তু দুঃখের বিষয় তারা আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলোকে হতাশাজনকভাবে দেখিয়েছে। এই ছিল আজকের ভিডিও। একটা ভিডিওতে সবগুলো বাংলাদেশের রিপ্রেজেন্টেশন দেখানো সম্ভব নয়, তাই কমেন্টে জানাবেন আপনার প্রিয় কোন বিখ্যাত সিনেমা আমি এই ভিডিওতে মিস করে গিয়েছি। ভাবছি এই ভিডিওর দ্বিতীয় পার্টে ইন্ডিয়াকে ইন্টারন্যাশনাল সিনেমা কিভাবে মিস রিপ্রেজেন্ট করেছে সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.